একসময় বাংলাদেশ ও জিম্বাবুয়ের লড়াই ছিল হাড্ডাহাড্ডি। সময়ের সঙ্গে সেই উত্তেজনা কিছুটা কমে এলেও এখনও এই দুই দলের টেস্ট সিরিজে থাকে এক আলাদা আবেদন। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে জিম্বাবুয়ে দল ঢাকায় এসেছে মঙ্গলবার। ক্রেইগ আরভিনের নেতৃত্বাধীন দলটি ইতিমধ্যে পাড়ি জমিয়েছে সিলেটে, যেখানে ২১ এপ্রিল রবিবার শুরু হবে প্রথম টেস্ট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এবারের টেস্ট ম্যাচ দেখতে খরচ পড়বে মাত্র ৫০ টাকা থেকে শুরু করে ৫০০ টাকা পর্যন্ত। ৫০ টাকায় খেলা দেখা যাবে শহীদ তুরাব স্ট্যান্ড, ইস্টার্ন গ্যালারি এবং গ্রিন হল এরিয়ার মধ্যে। ১৫০ টাকার টিকিট মিলবে ইস্টার্ন গ্যালারির ২ নম্বর গেটে। ২৫০ টাকা রাখা হয়েছে ক্লাব হাউসের টিকিট। আর গ্র্যান্ড স্ট্যান্ডে বসে খেলা দেখতে চাইলে খরচ হবে ৫০০ টাকা। টিকিট পাওয়া যাবে ম্যাচের আগের দিন শুক্রবার সকাল ১০টা থেকে স্টেডিয়ামের সামনের কাউন্টারে। আর রোববার থেকে টিকিট মিলবে মধুমতি ব্যাংকের আম্বরখানা শাখায়। বাংলাদেশ দল সিরিজ সামনে রেখে গত সোমবার থেকেই পুরোদমে অনুশীলন শুরু করেছে। অন্যদিকে সফরকারী জিম্বাবুয়ে দল বুধবার থেকে অনুশীলনে নামলেও তাদের প্রস্তুতিতে কিছুটা বিঘ্ন ঘটিয়েছে বৃষ্টি। সিরিজের দ্বিতীয় টেস্ট শুরু হবে ২৮ এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে, যা আগে পরিচিত ছিল জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম নামে। দুই দলের লড়াইয়ে নতুন করে প্রাণ ফেরার আশায় ক্রিকেটপ্রেমীরা। দেখা যাক এই সিরিজ কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়।